Grandmaster পুশের জন্য আমি কিন্তু ultra pro max score ready করে ফেলি। আমার র্যাঙ্ক কিন্তু আছে বর্তমানে 5000 স্কোর, আমি কিন্তু 4 স্টার আছি heroic. আমি কি পারবো 1 মাস 4 দিনের ভিতরে GRANDMASTER ডান দিতে? EPISODE 1।
तो चलिए शुरू करते हैं।
যেতে যেতে পথে, বাট ওয়েট, সামনে একটা এনিমি ভাই, যাতা শট, আরে ভাই ওয়াল, আরে ফেলের ওয়াল, নো প্রবলেম ভাই, আমি হক শট দিতে জানি, সমস্যা নাই। আমার হক শটকে কিন্তু তুমি অলরেডি ডাউন হয়ে ক্লিয়ার হয়ে গেছো। আমি ওখানে ওই এনিমিটাকে মারার পর কিন্তু আমি সামনের দিকে আমার পুরো স্কোয়াডকে নিয়ে আসি। আমার টিমমেটের কাছ থেকে কিন্তু আমি একটা ফোর স্কোপ নিয়ে আসি। সামনের দিকে একটা এনিমি, বাট ওয়েট ভাই, 84 মাত্র হেডশট, নো প্রবলেম ব্রো, আমি কিন্তু ওকে ক্লিয়ার দিয়ে দেবো। সামনের দিকে আরও একটা এনিমি, বলতে না বলতে হক শট।
আরে
তোমার ভাইয়ের হাতে কিন্তু প্যানেল আছে ভাই, প্যানেল ছাড়া কোনো কিছু নাই, ঠিক আছে? আমি কিন্তু প্যানেল ইউজ করে খেলি হাতে, আমার হাতে কিন্তু প্যানেল আছে। বাট ওয়েট, আমার হাতের থেকে প্যানেল কে কেড়ে নিল ভাই? আমার ভাই সামনে থেকে একটা এনিমি ছিল ভাই, আমি ওকে শুধুমাত্র প্যানেল ইউজ করে বডি শট দিয়ে মেরে দিলাম। আমার নিম্নগত জঘন্য টিমমেটগুলো কিন্তু একটা এনিমিকে মারতে পারে না, আমি কিন্তু বডি হক শট দিয়ে কিন্তু এই এনিমিটাকে অনেকগুলো ড্যামেজ। প্যাক ভাই, প্যাকের ভিতর থেকে কী বাড়া বেরালো ভাই, ও মাই গড ভাই, স্কোপ ভাই কোথায় গেল ভাই? দেখো ভাই আমার নিম্নগত জঘন্য টিমমেটের কাছে ভাই এত কষ্ট করে ড্যামেজ দিলাম ভাই, আমার কিলটা নাকি শেষমেশ চুরি করলো ভাই, এটা কোনো কথা? আর আমার টিমমেট দেখো ভাই, এনিমি নাই কোনো কিছু নাই, enemy spotted, enemy spotted, enemy spotted.
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
জোন কিন্তু অনেকটা ছোট হয়ে গেছে, এখনও কিন্তু 24টা ম্যান অ্যালাইভ রয়েছে। আমি কিন্তু 3টা কিল মাত্র করেছি, আর আমার টিমমেট কিন্তু সব আমার সাথে আছে। বাট ওয়েট, সামনের দিকে এই রুমের ভিতরে কি এনিমি আছে নাকি? এনিমিটা মুখের সামনে চলে এসে ভাই এক গুলি, এ তার ছোঁয়া ভাই, তার ছোঁয়া দুই গুলি ভাই, বুঝলাম না ভাই, পোলাচ্ছে কেন ভাই? আমার কাছে ভাই কিলটা আমি করি ভাই। আরে ভাই কিল চুরি করলে কেন ভাই? এইটা কোনো কথা হইলো ভাই? আমি এত পিছে করলাম আর এত ড্যামেজ দিলাম ভাই, আমার কিলটা নাকি শেষমেশ চুরি হয়ে গেল। তারপর ওখান থেকে আমি সামনের দিকে চলে আসি, আর এখানে দেখতেছি অনেকক্ষণ ধরেই অনেকগুলো এনিমি ফাইট করতেছে। আর আমি দেখি কিন্তু সামনের দিকে একটা এনিমি ভাই, hook shot, body shot, hook shot ভাই, আমি কিন্তু আরে ভাই ক্লিয়ার ভাই, আরও একটা এনিমি ভাই, উপরে আরও একটা এনিমি ভাই, নিচে একটা এনিমি, উপরে একটা এনিমি ভাই। দেখো ভাই, একটা ওয়াল মারলে ভাই ঠিক মতো জাত মতো পড়ে না ভাই, নিচে পড়ে গেল, কি আর করবো ভাই। প্যারা নাই চিল, তোমার ভাই নেমে বুয়া প্লাস কিল। এ ভাই হুকন ফাটে না কে ভাই, কিলটা করতে দে ভাই, বডি শট, বডি শট, হাই তো যাতা হক শট। আরে ভাই পিছন থেকে ভাই, ভাই তোকে তো খাইছি আমি ভাই, তোর খেলা শেষ ভাই, এখানে খেলা শেষ ভাই। বলতে না বলতে একটা এনিমি ভাই ওকে ছক্কা মারিয়ে উড়িয়ে দিল। বুঝতে পারছিস তো এখন আমাকে পিছন থেকে মারার ঠেলা ভাই। আরে ভাই আবার সামনে থেকে আরও একটা এনিমি কিন্তু লং রেঞ্জ থেকে আমাকে ফায়ার দেয় ভাই। এই দেখ ভাই, বলতে না বলতেই কিন্তু আমি তোকে হক শট মেরে কিন্তু উড়িয়ে দিলাম ওয়াল ফাটাইয়ে। কিন্তু অলরেডি কিন্তু আমি 6টা কিল করে ফেলেছি, এখনো 20টা এনিমি কিন্তু অ্যালাইভ রয়েছে। সামনের দিকে একটা এনিমি ভাই, জাতা শট। আরে ভাই আমার টিমমেট কিন্তু ভাই একদম ক্লিয়ার হয়ে গেল, নক দিয়েছিল ভাই একটা এনিমি। যাই হোক সামনের দিকে কিন্তু আমি ওই কিলটা পাই নাকি। আরে ভাই আরেকটা এনিমি, জাতা শট ভাই, ওয়ালটা ফাটাই কিন্তু ওটা, আরে ভাই ভিতরে ঢুকে গেল, কিচ্ছু করার নাই ভাই। এখানে যদি ভিতরে না ঢুকতো ওই এনিমিটাকে কিন্তু জাতা হক শট দিয়ে আমি ওই এনিমিটাকে খুবই কিন্তু উড়িয়ে দিতাম। যাই হোক সামনের দিকে কিন্তু যাই, সামনের দিকে একটু লুটপাট করে দেখা যাক। আর ভেস্টটা লাগবে, এই তো ভেস্ট পাই গেছি ভাই।
আমি একটা এখানে মেরামত কিট করে নিই, আর মানে রিপেয়ার কিট করে নিই। সামনের দিকে ভাই পিছন থেকে মারিস না ভাই, পিছন থেকে মারলে তোর খবর খারাপ। আমার পিছন থেকে মার খাওয়া কিন্তু একদমই পছন্দ না। যাই হোক আমি কিন্তু এখান থেকে মেডিকিটটা করে কিন্তু চলে যাই, আমার টিমমেট কিন্তু ওকে মেরে দেবে আমার জানা আছে। আমি কিন্তু সামনের দিকে যাই, সোহান ভাই দেখি সামনে কিন্তু ফাইট করতেছে। যাই হোক আমি কিন্তু এই এনিমিটাকে ভাই ওয়াল ফাটাই, ওয়াল ফাটাই, ওয়ালের ড্যামেজ ভাই যা তা শট, এই তো ভাই লঞ্চার দিয়ে কিন্তু আমার টিমমেট কিন্তু একটু ড্যামেজ দিয়ে দিয়েছিল। আর এখানে কিন্তু অলরেডি আমার 7টা কিল হয়ে গেছে, এখনও কিন্তু 14টা এনিমি অ্যালাইভ রয়েছে। ওখান থেকে কিছু লুটপাট করার পরে কিন্তু আমার পেটের জন্য কিন্তু একটা এনিমির লোকেশন এখানে দিয়ে দিয়েছিল, কিন্তু এখানে মেরি করতেছিল ভাই জাতা শট ভাই, স্কোপ ভাই, টিম ওয়াইপ আউট ভাই। অলরেডি কিন্তু এই এনিমিটা টিম ওয়াইপ আউট করে দিয়েছি। এখনও কিন্তু 15টা ম্যান অ্যালাইভ রয়েছে, আমার কিন্তু 8টা কিল হয়ে গেছে। তারপরে ছাদের উপরে এসে দেখি কিন্তু এখানে কিন্তু এখনও 14টা ম্যান অ্যালাইভ রয়েছে। কিন্তু ভাই আমার টিমমেট কিন্তু, আরে ভাই উপরে একটা ম্যান ভাই উপরে শুয়ে রয়েছে ভাই, ডাউন হয়ে রয়েছে। আমার টিমমেট কে বলছে এখানে একটু বসো, কিন্তু আমি ভাবছি এখান থেকে লাফ দিলে কিন্তু আমি পড়ে যাবো, তাহলে কিন্তু আবার ওটা লাগবে রিপিট করে ভাই। আরে ভাই ড্যামেজ ড্যামেজ, আরে ভাই আমার ফোন লাগ দিচ্ছে ভাই, স্ক্রিন রেকর্ডার অন করলে ভাই ফোন লাগ দেয়, এটাই প্রবলেম ভাই। আমার টিমমেট কিন্তু তার আলট্রা প্রো ম্যাক্স মাথা খাটিয়ে কিন্তু এখানে একটা ফ্ল্যাশ মেরে দেয়, আর কিন্তু ড্যামেজ খায় অনেকগুলো, আমি কিন্তু ড্যামেজ দিই। আরে ভাই মনস্টারটাকে ধাক্কা খেয়ে দুইতলা উপরে উঠে যায় একটা এনিমি,
আমি বিশ্বাস করি না।
অলরেডি ক্লিয়ারও করে দিই কিন্তু এনিমিটাকে আমি মেরে। আর নিচে কিন্তু আমার টিমমেট কিন্তু মেরি করতেছে ব্যাক করে, আর টিমমেটকে কিন্তু জ্বালাতন করতেছে আরেকটা এনিমি, আর টিমমেট কিন্তু বলার চেষ্টা করতেছে। আরে ভাই পিছন থেকে মারতেছি ভাই, বলছি না ভাই আমাকে পিছন থেকে মারার চেষ্টা করিস না ভাই, পিছন থেকে মারা কিন্তু একদমই বুঝো না। 3টা গুলি কিন্তু মারিছি ভাই, ওর ওয়াল ফাটে না ভাই, এক ভাই কয়টা ওয়াল মারছে এক জায়গায়। আমি কিন্তু এখানে রিপেয়ার কিট ভাই, আর একটা এনিমি কিন্তু গাড়ি নিয়ে পলানোর চেষ্টা করতেছে, আমি কিন্তু সামনে থেকে একটা এনিমি কিন্তু ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছে ওই সামনের ছাদের থেকে। আরে ভাই আমি কিন্তু কয়টা ওয়াল মারলাম দেখো এখানে ভাই, আমার কিন্তু হোয়াট টেবল পরে ওয়াল অলরেডি কিন্তু এলাইভ হয়ে গেছে 10টা, টপ 10 হয়ে গেছে কিন্তু ভাই। নিচের দিকে এনিমি ফাইট করতেছে। আরে ভাই এই টাইমে কি ভাই আমার টিমমেট ডাউন হচ্ছিল ভাই, এই টাইমে টিমমেট যদি একটা কম থাকে ভাই সমস্যা হবে ভাই। একটা এনিমি কিন্তু সামনে মনস্টার ট্রাক দিয়ে ঘুরতেছে ভাই। আরে ভাই ওই ছাদেরটা ভাই অনেকক্ষণ ধরে জ্বালাতন করতেছে ভাই। আরে ভাই অনেকগুলা কিন্তু আমাকে ড্যামেজ দিয়ে দেয় ভাই, ভিতরে কিন্তু তুমুল লেভেলের ফাইট হচ্ছে এখনো কিন্তু। সামনের দিকে আমি কিন্তু ওয়াল মেরে সামনের দিকে চলে যাওয়ার চেষ্টা করতেছি ভাই, মনস্টার ট্রাক দিয়ে ভাই সামনের দিকে ভাবতেছি ভাই মেরে দেয় নাকি ভাই। যাই হোক আমি কিন্তু সামনের দিকে যাই, আমি সামনের দিকে যেয়ে কিন্তু আমি ওই এনিমিটাকে মারতে পারি নাকি দেখা যাক। সামনের দিকে ভাই এখানে একটা এনিমি কিন্তু গ্রেনেড ছুটতেছে ওই এনিমিটাকে। আরে ভাই মনস্টার ট্রাক দিয়ে আমাকে ধাক্কা দিয়ে দিল ভাই রে ভাই, কোনো রকমে বেঁচে যায় কিন্তু একটা ওয়াল মারিছি আমি এখানে।
আরে
আমার টিমমেট কিন্তু পিছনে নেয় একটা ডাউন ভাই, দুইটা ডাউন ভাই, এখন কি হবে ভাই। সামনের দিকে ওই এনিমিটাকে কিন্তু আমি একটা ওয়ার্কশট ভাই, কিল চুরি ভাই। আরে ভাই আবারও মনস্টার ট্রাক দিয়ে ধাক্কা দিল আমাকে
कौन है ये? कहां से आते हैं?
ভাই রে ভাই, কোন রকমে বেঁচে কিন্তু ভিতর দিকে আসে। আর দেখতে পাচ্ছি আমার টিমমেট সবগুলো শেষে একটা এনিমি কিন্তু নিচের দিকে নামলো ভাই। আমি কি এই এনিমিটাকে মারতে পারবো ভাই? উকন ভাই অলরেডি কিন্তু 3টা এলাইভ রয়েছে ভাই, পিছন থেকে মারে নাকি আমি তাই ভাবতেছি ভাই, উপর থেকে মারলে তো সমস্যা ভাই, আমি যদি মরে যাই এখানে আমি কিন্তু অস্থির লেভেলে এখানে কিন্তু মুভমেন্ট দেখিয়ে মারার চেষ্টা করতেছি ভাই। এই দেখো ভাই অকশট ভাই, এটাকে বলে অকশট ভাই, অনেক জ্বালাইছিস ভাই, অনেক জ্বালাইছিস, এটাকে কিন্তু অকশট বলে ভাই। আরে ভাই উপরে এনিমিটাকে ভাই অনেকগুলো ড্যামেজ দিয়েছি ভাই, হেডশটে কিন্তু একটা দিছি ভাই, উপরে কিন্তু একটা গ্রেনেড মারবো ভাই, কুক করে 2-4টা গ্রেনেড মারবো ভাই। এখনো 4টা গ্রেনেড কিন্তু আমার কাছে অলরেডি আছে ভাই। আমি কিন্তু অনেকগুলো গ্রেনেড কিন্তু জমা করে রেখেছিলাম ভাই, আমার কাছে কিন্তু গ্রেনেড চলে আসলো ভাই নিচে নামিছে ভাই, হুকশট একটা ভাই, অলরেডি কিন্তু একটা হুকশট দিয়ে দিয়েছি ভাই। আমাকে কি বাঁচতে পারবো ভাই? এখানে কি বয়াটা আমার হবে কি অন্য হবে? আরে ভাই আবার হুকশট ভাই, ওই এনিমিটার কাছে কিন্তু MP40 আছে ভাই, মাঝখানে চলে এসেছে জন কিন্তু অনেক ছোটো ভাই, আমি বয়াটা নিয়ে নিয়েছি অলরেডি। ফাইনালি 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 অবশেষে কিন্তু আমার কিন্তু এপিসোড ওয়ানের কিন্তু প্রথম ম্যাচটা কিন্তু আমার বয়াটা হয়ে যায়। আর আমরা এখানে স্কোর আর কয়টা কিল করেছি দেখা যাক। আমরা কিন্তু এখানে পেয়েছি প্লাস কত 48, 5008 স্কোর থেকে কিন্তু আমার 48 স্কোর কিন্তু আরও বেড়ে গেল। আর আমি কিন্তু এখানে 11টা কিল করেছি। আমার টিমমেট কিন্তু মোটামুটি অনেকই ভালো খেলেছে। তারপরে আমরা এপিসোড ওয়ানের দ্বিতীয় ম্যাচটিতে চলে আসলাম। অলরেডি কিন্তু আমি 6টা কিল করেছি আর এখনও কিন্তু ম্যান এলেম রয়েছে 38টা। সামনের দিকে মনে হচ্ছে একটা এনিমি আছে, হ্যাঁ এনিমি আছে একটা, ওয়ালের পিছিয়ে কিন্তু এনিমি আছে। আমার টিমমেট কিন্তু অনেকেই মারার চেষ্টা করতেছে, আমি কিন্তু ড্যামেজ দিলাম অনেকগুলো। আরে ভাই বডি শট, অনেকগুলো বডি শট দিলাম ভাই। বাম সাইড থেকে কিন্তু আবার আমাকে একটা এনিমি ড্যামেজ দেয়। আরে ভাই অনেকগুলো ড্যামেজ দিয়ে হক শট দিয়ে কিন্তু এনিমিটাকে ডাউন করে দিলাম আমি।
কি বলেন?
আর এখানে কিন্তু আমার 7 কিল হয়ে যায়। আর এখানে কিন্তু একটা অনেক, আরে ভাই ম্যাপে কিন্তু অনেকগুলো এনিমি শো করতেছে। আরে ভাই মনে করছি আমি এনিমি না, উপরে কিন্তু একটা এনিমি আছে ভাই। আরে ভাই পিছন থেকে একটা এনিমি আমাকে ফায়ার দেয় ভাই, অনেকগুলো ড্যামেজ ভাই, ও একটা শট, আরে ভাই অনেকগুলো বডি শট আর একটা হেডশট দিয়েছিলাম ভাই। আমাকে কিন্তু একটা এক্সপেক্টে দেখতেছে। আরে ভাই আমাকে একটা মনস্টার ট্রাক দিয়ে কিন্তু পিছন থেকে এসে কিন্তু আমাকে মেরে দিলেও ভাই, আমি কিন্তু ডাউন হয়ে গেছি ভাই। দুটো এনিমি ভাই অরিজিনাল থাকার কারণে কিন্তু আমি এখানে উঠে যাই। আর এই আমি বাঁচতে পারবো কি মরবো ভাই, আমার ওয়ালটা কিন্তু একটা সাইডে কিন্তু অনেকটা ফেটে গেছে। আমার কিন্তু টিমমেট কিন্তু অলরেডি কিন্তু দুটো এনিমিকে ক্লিয়ার দিয়ে দিয়েছে।
मजा आया।
আর ভাই তোমরা ম্যাপের দিকে তাকাও ভাই, এখানে কোটি কোটি এনিমি ভাই, আমরা কি এখানে বাঁচবো কি মরবো ভাই বুঝতেছি না ভাই। এখানে যদি এখানে এখনই মরে যায় কিন্তু 80-র মাইনাস 120-এর মাইনাস খাবো ভাই আমরা এখানে। আরে ভাই অনেকগুলো এনিমি ভাই, কোথায় যাবো কোথায় যাবো ভাই বুঝতে পারতেছি না ভাই। এখানে যদি মরে যায় ভাই পুরা 1000-এর মাইনাস খেতাম ভাই। আমি 1000-এর মাইনাস খেতে চাই না ভাই, আমি এখানে প্লাস লাগবে ভাই, আমার প্লাস লাগবে ভাই। একটা এনিমির সামনে হুক শট ভাই, আমি বলছি না তোমার ভাইয়ের হাতে কিন্তু অলরেডি প্যানেল লাগানো আছে ভাই। হ্যাঁ তোমার ভাই কিন্তু অলরেডি রেড আর ইয়েলো ছাড়া কিন্তু কোনো কিছুই মারে না। আর এখানে দেখতে পাচ্ছি জোন কিন্তু অনেকটাই ছোট হয়ে গেছে। আমার টিমমেট কিন্তু সবগুলো মরে গেছিলো, আমি কিন্তু রিভাইভ দিয়ে কিন্তু চলে আসি। আমার কিন্তু এখনো 10টা কিল হয়ে গেছে। এখানে কিন্তু ভাই সামনে একটা এনিমি ভাই, টোকন আমার হাতে ভাই, থমসন ভাই। যাই হোক আমি কিন্তু ঝাঁতা শট দিয়ে কিন্তু এনিমিটাকে ক্লিয়ার দিয়ে দিলাম। আর সামনের দিকে মনে হচ্ছে আরও একটা এনিমি ভাই, উপরে একটা এনিমি ভাই। ভাই এক জাতাতে কিন্তু কুপোকাত হয়ে যায় এনিমিটা। আরে ভাই নো প্রবলেম ব্রো, আমি কিন্তু এখানে 12টা কিল করে ফেলেছি অলরেডি। এখনো কিন্তু 15টা এনিমি অ্যালাইভ রয়েছে। গাইস তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এখানে কিন্তু এখনো 5টা ম্যান অ্যালাইভ রয়েছে। আমার টিমমেট কিন্তু সবাই মরে গেছে, আমি কিন্তু একা রয়েছি। আমি কিন্তু 12টা কিল করেছি অলরেডি। আর সামনের দিকে কিন্তু একটা এনিমি কিন্তু ফাইট করতেছে ভাই, একটা গ্রেনেড মারলাম ভাই, ওয়াল কিন্তু ওর এনিমি ফাটে গেল ভাই। ওখানে রয়েছে ভাই, ভাই ফ্রি কিল ভাই, নাইস ব্রো, নাইস নাইস ভাই, কিল দেওয়ার জন্য ধন্যবাদ। ডান সাইডে কিন্তু একটা ওয়ালের পিছে আছে, কিন্তু গাছের পিছে এনিমিটা আছে ভাই। এখানে একটা ডান সাইডে একটা আছে। দেখা যাক এখানে আমি বয়াটা করতে পারি কি না। আমি কিন্তু এখানে সামনে একটা ওয়াল মেরে দিলাম যাতে আমাকে কেউ ফায়ার না দিতে পারে। আরে ভাই জোনের ভিতর থেকে বের হয়ে আসলো ভাই, আমি কিন্তু ওই এনিমিটা স্কোর ওয়াইপ আউট করে দিই। আর সামনে কিন্তু লাস্ট এনিমি রয়েছে ভাই, আমি কি এখানে মারতে পারবো ভাই? এটা কোনো কথা
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
ভাই এটা হচ্ছিল না ভাই, আমাকে যখন ও হেডশট মারে ভাই পুরাই ল্যাগ দিয়ে দিয়েছিল ভাই, এটা কোনো কথা? দেখতে পাচ্ছিস কিন্তু তোমরা, আমি কিন্তু এখানে প্লাস পেয়ে যাই 45, আমার কিন্তু এখানে 14টা কিল হয়েছে আর আমার টিমমেট কিন্তু মোটামুটি অনেকই ভালো খেলেছে। গাইজ আমরা এখানে কিন্তু তাড়াতাড়ি মরে যাই আর এখানে কিন্তু আমাদের প্লাসটা দিয়ে দেয় 21, আমি কিন্তু 4টা কিল করেছি, আমরা কিন্তু 8 নাম্বার স্কোর হয়ে গেছিলাম। গাইজ তারপরে কিন্তু আমরা চলে আসি এই এপিসোড 1-এ কিন্তু 4 নাম্বার ম্যাচটা। আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছি 2টা কিল করেছি, এখনও 30টা মানে অ্যালাইভ রয়েছে। ওই দিকে এনিমি কিন্তু ফায়ার দিচ্ছে, আমি কিন্তু এনিমিটার দিকে কিন্তু অনেকগুলো বডি শটে একটা জাতা দিয়ে কিন্তু মেরে দিলাম। আর এখানে কিন্তু হেডশটে দিয়েছি। আর সামনে কিন্তু আরও একটি এনিমি ভাই, আমার কাছে ভাই গান চেঞ্জ করার মতো সময় ছিল না ভাই, তাই বলেই জাতা মেরে মেরে দিলাম, কিছু মনে করো না। যাই হোক এখানে কিন্তু আমার অলরেডি 4টা কিল হয়ে যায়। এখানে ভাই ওই দেখতে না দেখতে আরও কিন্তু 30টা ম্যান এখনও হয়ে যায় ভাই। ওই থেকে ভাই অস্থির লেভেলের ড্যামেজ ভাই। এখানে ওয়াল পড়তেছে না ভাই, কি তাড়াতাড়ি ভাই ওয়াল ফাটায় আমার ভাই। এই আপডেটে এমন একটা সিস্টেম ভাই, আবার স্কাইলার ভাই, কোন দিকে যাবো ভাই, ভাই মারিস না ভাই, এখানে বাঁচবো ভাই, আমার হেলথ 10। যাই হোক ভাই আমরা কিন্তু কোনো রকমের বেশি কিন্তু এখানে কিন্তু সুপার মিডিয়াটা করে নিই। এখনও কিন্তু 32টা ম্যান, 32টা ম্যান ভাই সামনের দিকে ভাই কোথায় গেল ভাই, স্কোপ করতেছি, স্কোপে ভাই এম আসে না ভাই। বাইরে ভাই অনেক কষ্ট করে এম আসে ভাই, অনেকগুলো জাতা দিয়েছি ভাই, আমাকে মারিস না। এই তো ভাই এবার কি মারবে ভাই, আমি তোকে মেরে দিয়েছি ভাই, আমার কিন্তু হেলথের অবস্থা 12টা বাজিয়ে দিয়েছে। যাই হোক কিন্তু আমরা কিন্তু ওই এনিমিটাকে ডাউনলোড করে দিয়েছি, মানে ডাউন করে দিয়েছি। আর এখানে কিন্তু অলরেডি কিন্তু আমার 4টা মানে 5টা গেলে এখনও হয়ে যাবে। আর সামনের দিকে কিন্তু এলসিবি মনে হয় আমার যত সম্ভব এনিমি থাকার কথা, যাই কিন্তু এলসিবি দেখা যাক, এনিমি যদি থাকে আমি কিন্তু ফাইট নিব। তারপরে কিন্তু আমরা এলসিবি যাই। আরে ভাই উপরে কিন্তু এনিমি অলরেডি আছে ভাই, আমি বলতে না বলতে আমার এনিমি কিন্তু ভাই টিমমেট কিন্তু একটা ডাউন করে দিয়েছে এনিমি কিন্তু। যাই হোক আমি এনিমিটাকে কিন্তু অনেক যাতায়াত মারার পরে কিন্তু এনিমিটাকে কিন্তু ডাউন করতে পারছি। আমার টিমমেটকে কিন্তু আমার টিমমেট একটা টিমমেট রিভাইভ দিয়ে দিচ্ছে, আমি কিন্তু এখানে একটু হিল করে দিলাম আমার টিমমেটকে। সো গাইস তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমার কিন্তু 7টা কিলো হয়ে গেছে, এখনও কিন্তু 7টা ম্যান অ্যালাইভ রয়েছে। আমার টিমমেট কিন্তু সবাই কিন্তু এখনও জীবিত রয়েছে, সামনে কিন্তু ম্যান রয়েছে, অনেকগুলো ফাইট করতেছে। আমি কিন্তু একটা ছক্কা মারি দিই এনিমিটাকে। আর এখানে অলরেডি কিন্তু আমার ওই ড্যামেজটা কিন্তু খেয়ে যায় অনেকগুলো ভাই, অলরেডি কিন্তু আমার বয়াটা হয়ে যায়। আর কিন্তু ফাইনালি বয়া হওয়ার পরে কিন্তু আমরা কত প্লাস পাই দেখা যাক ভাই, ব্যাক করা যাক। এই তো বাম সাইডে দেখা যাচ্ছে 47 প্লাস, আমরা কিন্তু এখানে 8টা কিল করেছি। আর আমাদের এখানে বয়াটা হয়ে যায়। আমার টিমমেট কিন্তু মোটামুটি অনেকেই ভালো খেলেছে। সো আমরা কিন্তু এপিসোড 1-এর 5 নাম্বার ম্যাচে চলে এসেছি। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি আমি কিন্তু 6টা কিল করেছি, আর এখানে কিন্তু 12টা ম্যান অ্যালাইভ রয়েছে। আমার টিমমেট কিন্তু 2টা মরে গেছে, আর আমরা কিন্তু 2জন জীবিত রয়েছি। আর নিচে কিন্তু দেখতে পাচ্ছি 1971 সালের মতো ফাইট হচ্ছে।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस। <laughs>
তারপরে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু লাস্ট জোনে যেয়ে কিন্তু আমার টিমমেটকে রিভাইভ দেওয়ার চেষ্টা করতেছি ভাই। আমার কিন্তু হেলথ অনেক কম ভাই, আমার কাছে 800 টোকেন ভাই, মাত্র ভাই 20 এইচপিতে আমি বাঁচিয়েছি ভাই। এখন 6টা ম্যান অ্যালাইভ রয়েছে, আমি কিন্তু 7টা কিল করেছি ভাই। দেখো আমি রিভাইভ দেওয়ার সাথে সাথে কিন্তু 7টা ম্যান হয়ে গেছে। আমার কাছে কিন্তু সুপার মেডি নাই, আমার কাছে কিন্তু অনলি নর্মাল মেডি। আমার টিমমেট কিন্তু একটা স্কোয়াডকে ওয়াইপ আউট করে দিচ্ছে। আমি কিন্তু এখান থেকে একটা ফ্রিতে সুপার মেডি নিয়ে নিই, আর এখান থেকে কিন্তু 2টা ইনালার নিয়ে নিই। আমি কিন্তু ওখান থেকে কোনো রকম বের হয়ে আসি। আর এখানে কিন্তু আমার টিমমেট কিন্তু একটা ডাউন। আরে ভাই এখানে স্যান্টোনের একটা হয়েছে ভাই, আমি কিন্তু দাদা শট দিয়ে কিন্তু M10-এর কিন্তু 3টা গুলি মেরে কিন্তু এই এনিমিটাকে কিন্তু ক্লিয়ার দিয়ে দিই।
আর এখানে কিন্তু ওই একটা লাস্ট এনিমি ভাই আমার টিমমেটে মেরে দিছে। আর ফাইনালি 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 আমাদের কিন্তু এখানে বুয়াটা হয়ে যায়। আর আমি কিন্তু এখানে প্লাসটা পেয়ে যাই কোথাও, আমার কিন্তু প্লাস হয়ে যায় এখানে 49। আর এখানে সাথে সাথে কিন্তু আমি 5 স্টারে চলে যাই। আমরা কিন্তু দুইটা স্টিক মেরে নিয়েছি কিন্তু বয়ার। গ্যাস তারপর ম্যাচে কিন্তু আমরা 6 নম্বর ম্যাচে চলে আসি এপিসোড 1-এর। আর এখানে কিন্তু সামনে দেখতে পাচ্ছি আমার কিন্তু মোবাইলটা অনেক লেগ দিচ্ছে, আর আমার টিমমেট কিন্তু ফায়ার দিচ্ছে। ভাই পিছন থেকে আরেকটা এনিমি কিন্তু আমাকে মারার চেষ্টা করতেছে, আমার কিন্তু হেলথ অনেকটাই কম। আমার টিমমেট কিন্তু একটা ডাউন, আরেকটা টিমমেট কিন্তু এমনি মরে গেছে, মানে আমরা কিন্তু দুজন এখনও অ্যালাইভ রয়েছি। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি কিন্তু আমি এখানে 8টা কিল আর 12টা কিন্তু ম্যান এখনও অ্যালাইভ রয়েছে। এনিমিটা কিন্তু প্যাক ফাটে বের হয়ে গেছে ভাই। আমি কিন্তু অনেকগুলো এমইউটি ড্যামেজ দিই ভাই, আমাকে কিন্তু অনেকগুলো ড্যামেজ দিয়ে দেয় ভাই। আমি কিন্তু যাতা মাইয়া কিন্তু কোনো রকম এনিমিটাকে ডাউন করে দিই। তারপর দেখতে পাচ্ছি আমার জন্মসার কিন্তু সবগুলো টিমমেটকে রিভাইভ দিয়ে দেয়।
আপনার বুদ্ধি ভালো।
তারপর দেখতে পাচ্ছি আমার ডান্সের একটা এনিমি কিন্তু ফায়ার দিচ্ছে, আমি কিন্তু এনিমিটাকে হক শট দিয়ে কিন্তু ডাউন করে দিই। আর ডাউন করার সাথে সাথে মনে হচ্ছে ওই এনিমিটার কাছে কিন্তু অরিজিনাল আছে, আমি কিন্তু উপরে যাই কিন্তু এনিমিটাকে ক্লিয়ার দিতে পারি কিনা। আরে ভাই দুইটা এনিমি একসাথে, একটা এনিমিকে কিন্তু ডাউন করে দিয়েছি, একটা এনিমিকে কিন্তু যাতা আর হক শটের সাথে কিন্তু টিম ওয়াইপ আউট করে দিলাম। আর টিমমেট কিন্তু সামনে একটা মরে গেল, কিন্তু আমরা এই তিনজন কিন্তু এখন অ্যালাইভ এখন কিন্তু। আর লাস্ট ওয়ান ভাই, আমার কিন্তু 11টা কিল হয়ে গেছে। লাস্ট ওয়ানকে কিন্তু আমার টিমমেট মেরে দেয়। আর এখানে কিন্তু আমাদের ফাইনালি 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 বুয়াটা হয়ে যায়। সো গাইস তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে প্লাসটা পেয়ে যাই 61। ও মাই গড ভাই, এত প্লাস আমি জীবনেও পাইনি।
মানে?
আর এখানে কিন্তু আমি 11টা কিল করেছিলাম, আমি কিন্তু মজা করেছি। 61 থেকেও কিন্তু আমি অনেক বেশি প্লাস পেয়েছিলাম। গাইস আমরা কিন্তু তারপরে ম্যাচে চলে আসি এপিসোড 1-এর 7 নাম্বার ম্যাচে। সামনে কিন্তু দেখতে পাচ্ছি একটা এনিমি, আমি কিন্তু অনেকগুলো ড্যামেজ দিলাম ভাই, দুটো এনিমি আরেকটা ড্যামেজ ভাই। আর ভাই ওয়ালটা ফাটিয়ে কিন্তু আমি ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছি ভাই, অনেকগুলো ড্যামেজ দিচ্ছি ভাই। এনিমি সোনিয়া ভাই, টিম ওয়াইপ আউট।
হুজুর আমার ভুল হয়ে গেছে।
গাইস তোমরা দেখতে পাচ্ছ কিন্তু আমি অলরেডি কিন্তু 7টা কিল করে নিয়েছি, এখনও কিন্তু 17 মানে লাইভ রয়েছে ভাই। সামনে একটা এনিমি ভাই, আমি অনেকগুলো ড্যামেজ দিয়েছি ভাই, অনেকগুলো ড্যামেজ দেওয়ার পরে কিন্তু অলরেডি ডাউন করে দিয়েছি ভাই। আরেকটা এনিমি, আমার একটা টিমমেট কিন্তু ডাউন হয়ে গেছে ভাই। আমি ওই এনিমিটাকে কিন্তু ক্লিয়ার দিয়ে দিলাম, আমার কিলটা কিন্তু পেয়ে গেছি। আমি কিন্তু 8টা কিল করে ফেলেছি। সামনের দিকে দেখা যাক আমার টিমমেটকে আমি রিভাইভ দিতে পারবো না, মনে হয় না আমি রিভাইভ দিতে পারবো। সামনের দিকে একটা এনিমি ভাই, আমি কিন্তু অনেকগুলো ড্যামেজ দিয়েছি, ডাউন দিয়ে দিয়েছি ভাই। আমি কিন্তু অকশট দিয়ে কিন্তু ক্লিয়ার দিয়ে দিলাম বডি শটের সাথে কিন্তু। আরে ভাই আমাকে একটা মনস্টার দিয়ে কিন্তু উড়িয়ে দিল ভাই, এখানে কি বাঁচবো ভাই, স্ক্যালার ভাই,
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो।
এইটা কোনো কথা হইলো ভাই? আমি নাকি শেষমেশ থার্ড পার্টি করে মায়ের খেলাম। যাই হোক ভাই দেখা যাক, লাক তো খারাপ ছিল। আমি এখানে প্লাসটা কত পাই দেখা যাক। আমি কিন্তু এখানে প্লাসটা পেয়েছি 22, আর আমরা কিন্তু টিম করেছি 6 নম্বর টিমে আইছি, আর আমি কিন্তু কি করেছি 8টা। সো গাইস আজকের ভিডিওটা সবার কেমন লেগেছে এই কমেন্ট সেকশনে কিন্তু বলে যাবে, আর ভুলে যেও না কিন্তু ভাই, সবাই একটা করে লাইক করে দেবে, কারণ লাইক করলে কিন্তু ভিডিও viral হওয়ার চান্স বেশি থাকে। আমি কিন্তু বলেছি আমার 1K subscriber হলে কিন্তু আমি অনেকগুলো উইকলি গিভওয়ে করবো। সো গাইস আজকের মতো ভিডিও এ পর্যন্ত, সবাই নেক্সট এপিসোডের জন্য অপেক্ষা করো। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফেজ।